Nasum আহমেদকে বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডে যোগ দেওয়ানো হয়েছে বা ডাকা হয়েছে, ইনক্লুড করা হয়েছে। কেন? আমি নিশ্চিত আপনি এটা বুঝতে পারছেন, আপনি এটা জানেন, তারপরও বলাটা জরুরি। এই যে মিরপুরের ধান, গম, মূলা কিংবা ভুট্টা ক্ষেতটাই যে উইকেট, কালো রঙের উইকেট, যেটা বল করার আগেই ভেঙে চুরে যায়, সেই উইকেটে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ সম্ভাব্য চার স্পিনার নিয়ে একাদশ সাজাবে, সাথে পেস বোলার একমাত্র মুস্তাফিজ। বাকি কাজ যদি দরকার হয়, যদি ক্যাপ্টেন মনে করেন স্ট্র্যাটেজিতে থাকে, সৌম্যকে দিয়ে দুই চার পাঁচ ওভার করাইতে পারেন। Five overs is too much from Soumya. তাহলে আইডিয়ালি ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, রিশাদ, তানভীরের সঙ্গে আরেকজন বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ, এইরকম একটা একাদশ নিয়েই সম্ভাব্য বাংলাদেশ দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামবে এবং সিরিজ নিশ্চিত করে ফেলবে এবং সর্বোচ্চ চেষ্টা থাকবে ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ যেন হোয়াইট ওয়াশ করতে পারে। এটা দু হাজার সাতাইশ বিশ্বকাপের চূড়ান্ত পর্বে সরাসরি খেলার জন্য যে ইকুয়েশন, সেই ইকুয়েশনে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারলে বাংলাদেশের জন্য অনেক সুবিধা হয়, যেহেতু দুই দলই নয় দশ নম্বরে রয়েছে। সো এটা বাংলাদেশের স্ট্র্যাটেজিক্যাল ওই জায়গা থেকে ঠিক আছে। কিন্তু এই যে উইকেট, এই কথাটা আমি জাস্ট বাংলাদেশের প্রথম ম্যাচের শেষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বলেছিলাম যে মিরপুরের উইকেট নিয়ে অনেক পক্ষই মিডিয়াতে এসে প্রচুর সমালোচনা করে, ক্রিকেট সংশ্লিষ্ট বলছি আমি, কখনো থিঙ্ক ট্যাঙ্ক, কখনো ক্যাপ্টেন্স, কোচেস, প্লেয়ার্স, আমরা এই উইকেটে খেলতে চাই না, এই উইকেটে খেললে প্লেয়ারদের ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, আমরা ভালো উইকেট চাই, এই কথাগুলো আমরা শুনে অভ্যস্ত। কিন্তু এটার বিপরীতে ড্রেসিং রুমে বসে, আমি আবারও বলছি, ড্রেসিং রুমে বসে কিংবা অফিসে বসে, বিসিবি অফিসে বসে তারা সিদ্ধান্ত নেন, ভাই মিরপুরে ধান ক্ষেত, গম ক্ষেত বা ভুট্টা ক্ষেত টাইপ উইকেটই আমাদের দরকার, জিততে হবে। আপনি আমি আমরা বলি, প্লেয়াররাও বলে, বিশ্লেষকরাও বলে যে এই উইকেটে খেলে বাংলাদেশ যে ক্রিকেটটার ক্ষতি করছে, গ্লোবাল স্ট্যান্ডার্ডে গিয়ে একেবারে পাত্তা পাচ্ছে না, এটা তো এক্সপোজড, এটা তো আপনি মানেন। মিরপুরের উইকেটে খেলে খেলে বাংলাদেশ দলের যে অবস্থাটা হয়েছে, যে ফেক কনফিডেন্স তারা গ্রো করেছে, স্পিনাররা যেভাবে ভাবতে শুরু করেছে তারা অপরাজেয়, বিদেশের মাটিতে গেলে বল ফলাইতে পারে না, একজন স্পিনার দশ ওভার বল করতে পারে না, করানো যায় না, মাইরের চোটে চোখে অন্ধকার দেখে। সো গ্লোবাল স্ট্যান্ডার্ডে গিয়ে বাংলাদেশকে জাস্ট শুইয়ে দেওয়া হয় এই মিরপুরের উইকেটে খেলার কারণে। কিন্তু বাংলাদেশের ম্যানেজমেন্ট, বাংলাদেশের থিঙ্ক ট্যাঙ্করা এখান থেকে বেরোইতে পারে না ওই সস্তা সাকসেসটার লোভে, যে সাকসেসটা পোর্ট্রে করা যাবে, ফলাও করে প্রচার করা যাবে, আমরা জিতছি, যেতেন আমরাও দেখতেছি। কিন্তু একটা ব্যাপার খুব ভালো লাগে যে বাংলাদেশের দর্শকরা এখন মিরপুরের জয়কে উদযাপনের চাইতে সমালোচনা বেশি করেন।
মিরপুরের ভালো পারফরমেন্সকে তালি কিংবা বাহবা দেওয়ার বদলে ক্রিটিসাইজ বেশি করেন দর্শকরা। এটা দারুণ একটা ব্যাপার। এই ব্যাপারটা আমি পার্সোনালি দারুণ লাইক করি। সহজ করে বললে মিরপুর মাঠের পারফরমেন্সকে এখন আসলে পারফরমেন্স হিসেবে আপনি ধরবেন কিনা, বিবেচনা করবেন কিনা, এটা আপনার সিদ্ধান্ত। আমার সিরিয়াস আপত্তি আছে মিরপুরের মাঠে পারফরমেন্সকে ভালো পারফরমেন্স হিসেবে ট্রিট করার জন্য আমার সিরিয়াস আপত্তি আছে, কিন্তু আমি করতে বাধ্য। একটা প্লেয়ার যদি একশো করে, একটা প্লেয়ার যদি পাঁচ উইকেট পায়, রিশাদ যে ছয় উইকেট পাইলো, মিরাজ যে দুই ওভারে মাত্র ষোলো রান দিল, ভালো বল করলো, এটা আমি ভালো বলবো না? আমাকে তো ভালো বলতে হবে, আমি তো বাধ্য। আমি তো বলতে পারবো না ছয় উইকেট খারাপ, আমি তো বলতে পারবো না দুই আপনার দশ ওভারে ষোলো রান দেওয়া খারাপ, আমাকে ভালো বলতে হবে। কিন্তু একই সঙ্গে আমি এটাও বলবো, এই উইকেটে খেলে খেলে বাংলাদেশ ক্রিকেটটা জাস্ট নষ্ট হচ্ছে। হ্যাঁ, বিসিবি হয়তো চেষ্টা করছে বা আগামীতেও করবে উইকেট ভালো করার জন্য, যতদিন পর্যন্ত না হবে বাংলাদেশকে এটা মাসুল দিতে হবে। কেননা বাংলাদেশ টিম এমন একটা লুপের মধ্যে পড়ে গেছে এই মিরপুরের উইকেট কেন্দ্রিক, যে লুপ থেকে তারা আর বেরোতে পারছে না। কিছুটা ইচ্ছাকৃত, কিছুটা তৈরি করতে পারছে না ভালো উইকেট। তবে ইচ্ছাকৃত ব্যাপারটাই বেশি, কেননা মিরপুর উইকেটে খেলা, মিরপুর উইকেট থেকে সস্তা সাফল্য না, আমি স্পেসিফিক্যালি হোয়াইট বলের কথা বলছি, টেস্ট ক্রিকেট আলাদা রাখছি। টেস্ট ক্রিকেটের জন্য যদি এই উইকেট হতো আমার কোনো আপত্তি ছিল না, পৃথিবীর সব দেশ হোম অ্যাডভান্টেজ নেয়, এটা নিয়ে কোনো কথা নাই। মিরপুরের উইকেট যদি এর চাইতে খারাপ বানিয়েও বাংলাদেশ টেস্ট খেলে তাতেও আমার কোনো সমালোচনার সুযোগ নাই, আমি করবো না। কিন্তু হোয়াইট বল ক্রিকেট আমি সমালোচনা করবো। তো জিনিসটা হচ্ছে যে বিসিবি এই যে হোয়াইট বল ক্রিকেটে মিরপুরের বাজে টাইপের উইকেট বানানো, এটা তো নতুন কিছু না, সাত আট দশ বছর ধরেই হয়ে আসছে, বারো বছর ধরেই হয়ে আসছে। ইচ্ছা যদি থাকতো কিংবা ওই সস্তা সাকসেস যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিতে না চাইতো, সস্তা সাকসেসকে পোর্ট্রে করতে না চাইতো হোয়াইট বল ক্রিকেটে, বারবার বলছি, তাহলে তারা গ্র্যাজুয়ালি আস্তে আস্তে এখান থেকে বের হয়ে আসতো। বাংলাদেশ ক্রিকেট বোর্ড লম্বা সময় পেয়েছে, কোভিডকালীন লম্বা সময় পেয়েছে উইকেট ঠিক করার জন্য, তারপরও একটা লম্বা সময় মিরপুরে খেলা বন্ধ ছিল মাঠ সংস্কারের জন্য। চাইলে কি তারা বেটার উইকেট বানাইতে পারতো না? পারতো, বানায় নাই। কিন্তু কেন বানায় নাই? ইচ্ছাটা নাই। মিরপুরকে তারা এরকমই রাখতে চায়। তারা যদি রাখতে চায়, আপনি আমি তো বিসিবি না, আপনি আমি তো বাংলাদেশ ক্রিকেট চালাই না, যারা চালান তারা এটা বিশ্বাস করেন মিরপুরে এরকম উইকেট দরকার সাকসেসের জন্য। আপনারা আপনাদের সাকসেস ভেজে খান এবং এই ভেজে খাওয়া সাকসেস নিয়ে গ্লোবাল স্ট্যান্ডার্ডে গিয়ে দেশের ক্রিকেটের মানিজ্যত শেষ করে দেন, আর আমরা আপনাদের গালমন্দ করতেই থাকবো। কেননা এই রকমের উইকেটে খেলিয়ে আপনি প্রতিপক্ষকে টানা তিন ম্যাচে পঞ্চাশ রানে অল আউট করেন, তারপরও বাহবার বদলে সমালোচনায় বেশি পাবেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ করলো ওয়েস্ট ইন্ডিজকে, ফল হিসেবে আমরা হয়তো বলবো যে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করেছে, কিন্তু উইকেট বিবেচনায় বলবো এই জঘন্য উইকেটে খেলে বাংলাদেশ ক্রিকেটের কেবল ক্ষতিই হচ্ছে।